আসসালামু আলাইকুম, আমিনার বাংলার ঘরে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আজ আমি বানাবো চিকেন দিয়ে সিমলা মির্চির রেসিপি। রুটি ভাত যা দিয়ে খাবেন সেটাই আপনাকে ভালো লাগবে। এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করেছি। আর নিচ্ছি এখানে আড়াইশো সিমলা মির্চ। বেশি সিমলা মির্চ দিলে ভালো লাগবে না, হালকা গন্ধ থাকবে আর হালকা অল্প অল্প সবজি থাকবে, সেই চিকেনটা রান্না করলে খুব ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়েছি এখানে হাফ কাপ মতো, হাফ কাপের থেকে একটু বেশি হবে। আর দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ। পেঁয়াজটা খুব লালচে করে ভাজবো না, হালকা লাল করব। এই দেখুন, যখন সবজি খেতে মন চাইবে আর চিকেন খেতে মন চাইবে, একবার বানিয়ে দেখতে পারেন এই চিকেনের রেসিপিটা। পারেন। এখানে দিচ্ছি আমি দু চামচ আদা রসুন বাটা, একটু ভেজে নেব। এই বর্ষার দিনে একবার বানিয়ে দেখতে পারেন। আদা রসুন ভাজা হয়ে গেছে, দিচ্ছি মশলা। এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দেব হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর হাফ চামচের থেকে বেশি প্রায় এক চামচ ধনের গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব মশলাটা। এই দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, একটু পানি দিচ্ছি। অল্প একটু পানি দিলাম, দিয়ে আরও কষাতে থাকবো। এখানে গ্যাসের আঁচটা একটু হালকা কমিয়ে দেবেন। ভালো করে মশলাটা কষাতে থাকবো। এর ওপরে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটা শুকনো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। এখানে আমি একদম মশলা থেকে তেলটা একদম ছেড়ে যাবে সেই রকম অবস্থাতে কষানো শেষ করব। অল্প নুন দিলাম। এই দেখুন একদম তেল মশলা থেকে আলাদা হয়ে গেছে। এবার দেবো সবজি বলতে টমেটো। টমেটোটা আপনাকে দিতেই হবে, তরকারির গ্রেভিটা অনেকটা ঘন করে, তার জন্য হালকা একটু ভাজলাম, ভেজে চিকেনটা ঢেলে দিচ্ছি। আমি চিকেনে রান্না করবার সময় একটুও পানির ব্যবহার করব না, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে তরকারিটা কষাতে থাকবো। আর চিকেনটা সেদ্ধও হয়ে যাবে, চিকেনটা কষানো হয়ে যাবে। এই দেখুন মশলার সঙ্গে ভালো করে চিকেন মিশে গেছে। এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাতে থাকবো। আপনার প্রায় সময় লাগবে আধ ঘন্টাতে চল্লিশ মিনিট সময় লাগবে এই চিকেনটা রান্না করতে। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখুন চিকেন থেকে কতটা পানি বেরিয়েছে, এই পানিতেই চিকেনটা সেদ্ধ হবে। এরকম করে উল্টে পাল্টে কষাতে থাকবো। একদম চিকেনের পানি শুকিয়ে গেছে, সিমলা মির্চিটা দিয়ে দিলাম। সিমলা মির্চি দিয়ে বেশিক্ষণ কষাবো না, অল্প দু মিনিট মতো চিকেনের সঙ্গে মাখিয়ে অল্প পানি দিয়ে কষাতে থাকবো। আপনি যদি চান বেশি ঝোল ঝোল করবেন তখন একটু বেশি পানি দেবেন। আমি একদম চিকেনটা মাখো মাখো করব, একদম এই পানি দিলাম প্রায় দেড় কাপ মতো। প্রায় দশ মিনিট ফোটাবো। এখানে নুনটা টেস্ট করে নিয়েছিলাম, একটু কম লাগছিল বলে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি ওপর থেকে গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে চিকেনটা মিশিয়ে নেব গরম মশলার সঙ্গে, দিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট হতে দেব। একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়, খুব টেস্টি হয়। এই দেখুন একদম রেডি, আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। এই দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।